সিক্রেট এক্সপোজডে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব যা নিয়ে ইতিপূর্বে কেউ গভীরভাবে আলোচনা করেনি। আজকে আমি এলিয়েন ও রেপটেলিয়ানের রহস্য উদ্ঘাটন করব। এই এলিয়েন ও রেপটেলিয়ান যে বিভিন্ন ধরনের বদ জিন এবং যারা কিনা ইবলিসের নির্দেশনায় এই ফ্রিমেসনদের সাথে যুক্ত হয়ে বিভিন্ন সিক্রেট সোসাইটি কন্ট্রোল করছে, তা আমি আপনাদের সামনে প্রমাণসহ উপস্থাপন করব। তো অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। রেপটাইল হলো মূলত প্রাণী জগতের একটি শ্রেণীর নাম। সাপ, কুমির, টিকটিকি ইত্যাদি হলো রেপটাইল শ্রেণীভুক্ত প্রাণী। কিন্তু কিছু কিছু সেলিব্রিটিস, ব্যাংকার, প্রেসিডেন্টদেরকে রেপটেলিয়ান বলা হয়। আমেরিকার বারো মিলিয়ন মানুষ বিশ্বাস করে যে এই Mark Zuckerberg, Donald Trump, Justin Bieber আরও অনেকে হলো রেপটেলিয়ান। এই আমেরিকানদের মতে রেপটেলিয়ান হলো এক ধরনের এলিয়েন যারা কিনা মানুষের রূপ ধরে গোপনে বিভিন্ন সিক্রেট সোসাইটি, ব্যাংক ব্যবস্থা, গভর্নমেন্ট ব্যবস্থা কন্ট্রোল করছে। এই সকল লোকদেরকে রেপটেলিয়ান বলা হচ্ছে কারণ বিভিন্ন ক্যামেরায় তাদের শেপ শিফটিং বা দেহের আকার আকৃতি পরিবর্তন হতে দেখা গিয়েছে। এই সকল ভিডিওগুলো ইউটিউবে রয়েছে। এছাড়াও আপনারা আমার ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কগুলো চেক করবেন। এখন আপনাদের একটি প্রশ্ন জাগতে পারে যে আচ্ছা, এমন কি কোনো প্রাণী আছে যারা কিনা মানুষের রূপ ধারণ করতে পারে? হ্যাঁ, এরকম প্রাণী রয়েছে, আর সেটা হলো জিন জাতি। আমরা হাদিস কোরআনে এর স্পষ্ট প্রমাণ পেয়েছি যে ইবলিস বিভিন্ন সময় মানুষের রূপ ধারণ করে মানুষকে পথভ্রষ্ট করেছে। এছাড়াও আপনারা এমন অনেক কাহিনী শুনতে পাবেন যে বিভিন্ন মাদ্রাসায় ভালো জিনেরা মানুষের সাথে মিলেমিশে লেখাপড়া করে, বসবাস করে, কিন্তু ইবলিস বাহিনীর বদ জিনেরা মানুষকে ক্ষতি করার জন্য মানুষের রূপ ধারণ করে বিভিন্ন সিক্রেট সোসাইটির সাথে কাজ করে। আমি আপনাদেরকে আগেও বলেছি যে এই বিভিন্ন সিক্রেট সোসাইটি, ইলুমিনাতি, ফ্রিমেসনরা হলো শয়তান পূজারী। এদেরকে বিভিন্ন খারাপ জিনেরা কন্ট্রোল করে থাকে এবং সেই সকল খারাপ জিনদেরকে ইবলিস কন্ট্রোল করে থাকে। এখন আপনারা আমাকে বলতে পারেন যে ভাই, আপনি কি নিজে গিয়ে দেখেছেন? আপনার কাছে কি কোনো প্রমাণ রয়েছে? দেখুন, এইসব কথা আমার নিজের বানানো না, এইসব কথা তারাই বলেছে যারা কিনা এই সিক্রেট সোসাইটির সদস্য। বিভিন্ন সেলিব্রিটিসদের মুখে এইসব কথা আপনারা বলতে দেখবেন। নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য আমি ওই সকল ভিডিওর ফুটেজগুলো আমার এই ভিডিওতে অ্যাড করতে পারিনি। রেপটাইলকে আমি দুই ভাগে বিভক্ত করেছি। এক, মানুষের রূপ ধরা বদজিন। দুই, মানুষের সাথে থাকা বা দেহের ভিতরে মিশে থাকা বদজিন, যারা কিনা ওইসব মানুষদেরকে সরাসরি বিভিন্ন খারাপ কাজ করতে বলে এবং সেই সকল মানুষেরাও সেই সকল খারাপ কাজ করে থাকে। আর এইসবের প্রমাণও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ভিডিওটি ভালো মতোভাবে লক্ষ্য করুন, দেখতে পাবেন যে তাদের চোখের কালো অংশটি সাপের চোখের ন্যায় হয়ে যাচ্ছে। এছাড়াও তাদেরকে দেখবেন অস্বাভাবিক আচরণ করতে, একা একা কারো সাথে কথা বলতে। এর কারণ হলো ওই সকল সেলিব্রিটিসদের সাথে বদ জিন রয়েছে, তাদের দেহের ভিতরে বিভিন্ন বদ জিনেরা ভর করে রয়েছে, যার কারণে তাদের চোখের শেপ সাপের চোখের মতো হয়ে যাচ্ছে। আর জিনেরা সাপের রূপ ধরে থাকতে খুব বেশি পছন্দ করে। এছাড়াও অনেক সেলিব্রিটিসরা নিজেরাই বলেছে যে সে নাকি গান বাজনা করে না, যখন সে স্টেজে উঠে তখন তার ভিতরে থাকা এনার্জি তাকে দিয়ে গান গাওয়ায়। সোজা করে বলতে গেলে জিনটি তাকে দিয়ে গান গাওয়ায়। আপনারা অনেকেই এই জিনে বিশ্বাস করেন না, কেননা এখানে কোনো বিজ্ঞান নেই। কিন্তু আমি বলবো বর্তমান যুগের বিজ্ঞান, বিশেষ করে অকাল্ট সায়েন্স, এই জিন জগৎ থেকে এসেছে। তারপরও আমি আপনাদেরকে সায়েন্সের সাহায্যে হালকা প্রমাণ দিচ্ছি। এই যে একটু আগে বিভিন্ন ভিডিওতে তাদের চোখের শেপ শিফটিং দেখলেন, এগুলো কিন্তু সহজে মানুষের চোখে ধরা পড়ে না, এগুলো ক্যামেরাতেই ধরা পড়ে। এছাড়াও আপনারা অনেক ভিডিও দেখবেন যেখানে বিভিন্ন জিন ক্যামেরাতে ধরা পড়েছে, কিন্তু সহজে মানুষ তা দেখতে পারে না। এর কারণ কি? আমরা মানুষেরা কোনো কিছুকে দেখার জন্য দায়ী হচ্ছে আলো। যখন কোনো বস্তুর উপরে আলো পড়ে তখন সেই বস্তু থেকে ওয়েভলেন্থ আকারে আলোটি আমাদের চোখে প্রতিফলিত হয় এবং আমরা তখন সেই বস্তুটিকে দেখতে পাই। আমাদের মানুষের চোখের দৃষ্টিসীমা হলো তিনশো আশি ন্যানোমিটার থেকে সাতশো আশি ন্যানোমিটার ওয়েভলেন্থের মধ্যে। কোনো পদার্থের উপর আলো পড়ে যদি তা তিনশো আশি ন্যানোমিটারের থেকে কম অথবা সাতশো আশি ন্যানোমিটারের থেকে বেশি আমাদের চোখে প্রতিফলিত হয়, তখন আমরা সেই বস্তুটিকে দেখতে পাবো না। আমরা মানুষেরা gamma ray, X ray, I R ray, microwave দেখতে পারি না, কারণ এদের ওয়েভলেন্থ মানুষের দৃষ্টিসীমার বাহিরে। আসুন আপনাদেরকে একটি প্র্যাকটিক্যালি জিনিস দেখাই। আমাদের সবার বাসায় রিমোট রয়েছে। যখন রিমোটে চাপ দেই তখন রিমোটের লাইট দিয়ে একটি আলো বা আইআর রে বের হয়, কিন্তু আমরা সেটি দেখতে পাই না, কারণ এটির ওয়েভলেন্থ সাতশো আশি ন্যানোমিটারের উপরে। এখন মোবাইলের ক্যামেরা দিয়ে রিমোটের লাইটের উপরে ফোকাস করুন এবং রিমোটে চাপ দিন, আপনারা আলো বা আইআর রে দেখতে পারবেন। আপনার চোখ দেখতে না পারলেও ক্যামেরা ঠিকই দেখতে পারে, কারণ বর্তমান যুগের ক্যামেরাগুলো অনেক উন্নত মানের। এসব ক্যামেরা দ্বারা যে কোনো ওয়েভলেন্থের আলো শনাক্ত করা যায়, আর এই জন্যই এইসব প্যারানর্মাল জিনিস ক্যামেরাতে অনেক বেশি ধরা পড়ছে। এখন আসি আসল কথায়। জিন হলো আমাদের দৃষ্টিসীমার বাহিরে। হয় এরা তিনশো আশি ন্যানোমিটার ওয়েভলেন্থের থেকে কম অথবা সাতশো আশি ন্যানোমিটার ওয়েভলেন্থের থেকে বেশি। আর আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে কুকুর, গাধা জিনদেরকে দেখতে পায়। আর রিসেন্ট বিজ্ঞানীরা আবিষ্কার করেছে যে কুকুরের দৃষ্টিসীমা তিনশো ন্যানোমিটার থেকে শুরু।
আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আজান দিলেই কুকুরগুলো ডেকে ওঠে। এর কারণ হলো আজানের শব্দ শুনে বদজিনেরা বা শয়তানেরা বায়ু ত্যাগ করতে করতে পালাতে থাকে, আর তখন তা কুকুরেরা দেখতে পায়। জিন সম্পর্কে এরকম অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আমি আপনাদেরকে দিতে পারবো। যাই হোক, এখন আসি আসল কথায়। এলিয়েনের নাম শুনেননি এমন কেউ নেই। মিডিয়া আমাদের ব্রেনে এমনটা ঢুকিয়ে দিয়েছে যে এলিয়েন হলো বাহিরের জগতের একটি প্রাণী, যারা কিনা মানুষের থেকে উন্নততর, এদের অনেক উন্নত উন্নত টেকনোলজি রয়েছে। এই বিষয় নিয়ে বিভিন্ন কার্টুন সিনেমা বানানো হয়েছে, যেমন বেনটেন, ভেনম ইত্যাদি। এইসবের মাধ্যমে মানুষের ব্রেন ওয়াশ করে বোঝানো হয়েছে যে আসলেই এরা মানুষের থেকে উন্নততর, মানুষের উচিত এদের থেকে সাহায্য নেওয়া, যেমনটা আমরা ভেনম মুভিতেও দেখতে পাই। তো প্রথমেই বলে নেই যে ইসলাম মতে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জীব বা আশরাফুল মাখলুকাত। এমন কোনো জীব নেই যা কিনা মানুষের থেকে উন্নততর। কিন্তু ইবলিস মানুষকে অহংকার বশত সেজদা করেনি, সে নিজেকে মানুষের থেকে উন্নততর মনে করেছিল এবং অহংকার করেছিল, আর এই কারণেই তাকে জান্নাত থেকে বিতাড়িত করা হয়েছিল। ইবলিস বা জিন জাতি যে মানুষের থেকে উন্নততর, তারা তা এই এলিয়েনের কনসেপ্টের মাধ্যমে ব্রেন ওয়াশ করাচ্ছে। এই এলিয়েন হলো এক কথায় বদ জিন এবং তাদের টেকনোলজি হলো অকাল্ট সায়েন্স। আপনারা এরিয়া ফিফটি ওয়ানের নাম শুনেছেন। আসলে সেখানে অকাল্ট সায়েন্স এবং বদজিনের সাহায্যে বিভিন্ন টেকনোলজি বানানো হচ্ছে শুধুমাত্র দাজ্জালের জন্য, কেননা দাজ্জালের হাতিয়ার হলো এই টেকনোলজি ও জাদুবিদ্যা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। আর আজকের এই আলোচনা থেকে আমরা সর্বশেষ বুঝতে পারলাম এই যে পুরো দুনিয়া আজ ইবলিস দ্বারা শাসিত হচ্ছে। ধরুন ইন্ডিয়াকে কন্ট্রোল করছে আমেরিকা, আবার আমেরিকাকে কন্ট্রোল করছে এই ফ্রিমেসনরা, আর এই ফ্রিমেসনদেরকে কন্ট্রোল করছে বিভিন্ন বদজিনেরা, আর সর্বশেষ এই সকল বদজিনদেরকে কন্ট্রোল করছে ইবলিস।